নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে নমস্কার। আমি আজ আলোচনা করব অস্তগ্রহ সম্পর্কে। আমি আগের ভিডিওতে অস্তগ্রহ সম্পর্কে বলেছি, এই ভিডিওতে আমি বলবো অস্তগ্রহ সবসময় খারাপ ফল দেয় না, সে ভালো ফলও দিয়ে থাকে। তো সে ভালো ফল দেয় কোথায়, কোন পজিশনে থাকলে ভালো ফল দেবে এবং সূর্য কীরকম পজিশনে থাকলে ভালো ফল দেবে, কারণ সূর্যের জন্যেই তো গ্রহ অস্ত হয়। আমাদের যে নটা গ্রহ আছে, নটা গ্রহের মধ্যে যদি রাহু কেতুকে বাদ দিই, থাকছে সাতটা গ্রহ। সাতটা গ্রহের মধ্যে রবি বাকি ছটা গ্রহকে অস্ত করছে, রবি একমাত্র অস্ত করে ছটা গ্রহকে। তো সেই ছটা গ্রহ কোন কোন পজিশনে থাকলে, কত ডিগ্রির নিচে থাকলে অস্ত হয়, রবি কোন পজিশনে থাকলে রবি গ্রহ অস্ত হয় এবং কত ডিগ্রির নিচে থাকলে ছটা গ্রহ অস্ত হয়, সে ব্যাপারে আমি ডিটেলসে বলবো। কারণ এরপরেও আমি বলবো যে রবি কোন পজিশনে থাকলে বা অস্তগ্রহরা কীরকম পজিশনে থাকলে আপনাদের শুভ ফল দিয়ে থাকে। বিভিন্ন রিসার্চ অনেকেই করেছেন এই অস্ত গ্রহ নিয়ে, তো তাদের ওপর ভিত্তি করেই সেই সব টুকিটাকি পড়াশোনা করেই আমার যা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকেই আমার আজকের আলোচনা। তো অস্তগ্রহ সম্পর্কে আমরা সকলেই বেসিক যেটা বুঝি, কোনো গ্রহ তার নির্দিষ্ট ডিগ্রি থেকে কম ডিগ্রিতে সূর্যের কাছে এসে পড়ে, যদি পৌঁছায়, সূর্যের কাছে এসে পড়ে, তখন সে সূর্যের উজ্জ্বল আলোতে সে অদৃশ্য হয়ে যায় বা ইংরেজিতে যাকে বলে কম্বাস্ট হয়ে যায়। যদি কোনো গ্রহ সূর্যের ক্লোজ প্রক্সিমিটিতে এসে পড়ে তো সূর্যের রশ্মিতে অদৃশ্য হয়ে পড়ে। গ্রহ অস্ত কেবল, আমি আগেও বলেছি এখনও বললাম, গ্রহ অস্ত কেবল সূর্যের জন্যই হয়, সূর্যের আলোতে হয়। সূর্যের এত প্রখর তেজ, এত আলো এবং তার এত বড় চেহারার সামনে বাকি ছটা গ্রহ ডিগ্রি অনুযায়ী ডিগ্রির ওপর ভিত্তি করে সূর্যের কাছে এসে পড়লে তখন সে অস্ত হয়ে পড়ে। তো অস্তগ্রহ কখন ভালো ফল দিতে পারে না বা অস্তগ্রহ কমজোর হয়ে যায়, আপনারা দেখবেন, আপনারা আপনাদের জন্মছক খুললেই আপনারা নিজেরাই বুঝে যাবেন, আপনাদের বোঝাবার কোনো দরকার নেই। তো যেটা বলবো সেটা শুনে নিয়ে আপনারা আপনাদের জন্মছকটা খুলে দেখবেন। যাই হোক, আপনাদের জন্মছকে সূর্য কেন্দ্র বা ত্রিকোণের অধিপতি নয়। 3 নম্বর, 6 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর আপনাদের ঘরে, জন্মছকের এই চারটে ঘরে অধিপতি, বা আরেকটু পরিষ্কার করে যদি বলি, সূর্য কারোর 3 নম্বর ঘরে, কারোর 6 নম্বর ঘরে, কারোর 8 নম্বর ঘরে, কারোর 12 নম্বর ঘরে অবস্থান করছে আর লগ্নাধিপতি সূর্যের কাছে অস্ত হয়ে গেল, তো সেই লগ্নের মানুষটার জীবনে স্ট্রাগল বাড়বে, অনেক কঠিন কঠিন সমস্যার মধ্যে এসে পড়তে হবে। তো জন্মছকে প্রথমে দেখতে হবে সূর্যের পজিশনটা কোথায়। সূর্য যদি কেন্দ্র ত্রিকোণ 3 নম্বর, 6 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর ঘরে থাকে, তো লগ্নপতি এই ঘরগুলোর ওপর ভিত্তি করে এই ভাব রিলেটেড এই ঘরের ওপর গ্রহগুলো থাকলে, গ্রহ যে ঘরে বসে অস্ত হচ্ছে সেই রিলেটেড প্রবলেমগুলো, সেই ঘর ভিত্তিক রিলেটেড প্রবলেমগুলো আপনাদের হয়ে থাকবে। আবার অনেক সময় দেখা যায় রবি খুব ভালো পজিশনে অবস্থান করছে, অন্য গ্রহ রবির সঙ্গে অবস্থান করছে, সেক্ষেত্রেও ভালো ফল হবে। সেক্ষেত্রেও ভালো ফল যেহেতু অবস্থান করছে সেক্ষেত্রেও ভালো ফল হবে না। সরি, আরেকবার বলি, এখানে অনেক সময় দেখা যায় রবি খুব ভালো পজিশনে অবস্থান করছে, অন্য গ্রহও অবস্থান করছে, সেক্ষেত্রে ভালো ফল হবে না, কারণ সূর্যের সাথে অন্য গ্রহ আছে বা পাপ গ্রহেরও দৃষ্টি পড়ছে। সূর্যের সাথে ধরুন পাপ গ্রহ রয়েছে বা পাপ গ্রহের দৃষ্টি পড়েছে, সেক্ষেত্রে ফল খারাপ হবে। এটাও দেখতে হবে যে গ্রহ অস্ত হচ্ছে তার উপর কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ছে কি না, কারণ কিছুটা হলেও অস্তগ্রহ ক্ষমতা পাবে, কেবলমাত্র সে সূর্যদেবের ছত্রছায়াতেই তো থাকছে। অস্তগ্রহ কখন শুভ ফল দিতে পারবে না? যখন সূর্য ভালো পজিশন না থাকে, সে তার দুর্বল ঘরে যদি থাকে, নিজ ঘরে যদি থাকে, সূর্যের সাথে গ্রহ তখন অস্ত হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চিতরূপে আপনার জীবনে সমস্যা থাকবে, কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে। কারণ না তো সূর্যের ক্ষমতা থাকছে, না তো অস্ত গ্রহেরও ক্ষমতা থাকছে, তো এই দুই গ্রহ শুভ ফল তখন দিতে পারবে না। তাহলে আপনারা আপনাদের জন্মছকে প্রথমে আপনাদের দেখতে হবে সূর্যের পজিশনটা কোথায় আছে, ঠিক আছে। এবার আমি বলবো জন্মছকে সূর্যের কাছে যখন কোনো গ্রহ আসে কত ডিগ্রি দূরে থাকলে তবে সে গ্রহ অস্ত হয়, কত ডিগ্রির দূরে থাকলে বা কত ডিগ্রির পর থেকে সূর্যের কাছে চলে এলে গ্রহ অস্ত হয়, বাকি ছটা গ্রহের ডিগ্রি কত ডিগ্রির কাছে সূর্যের কাছে এলে অস্ত হয় সেটা আমি এবার আপনাদের বলবো। ছটা গ্রহের ডিগ্রির কথা বলবো। ছটা গ্রহ হচ্ছে চন্দ্র, মঙ্গল, বুধ, গুরু, বৃহস্পতি, শুক্র এবং শনি। রাহু কেতু তো আপনারা জানেন ছায়া গ্রহ, আর রবি গ্রহদের রবির এখানে ডিগ্রি ধরবো না, রবি তো এখানে অস্ত করাচ্ছে। তো ছটা গ্রহ কোন কোন ডিগ্রির কথা বলবো এখানে। চন্দ্র 12 ডিগ্রি, 12 ডিগ্রির নিচে এলে অস্ত হচ্ছে। মঙ্গল 17 ডিগ্রি, 17 ডিগ্রির নিচে এলে মঙ্গল অস্ত হচ্ছে। বুধ 13 ডিগ্রি, 13 ডিগ্রির নিচে এলে অস্ত হচ্ছে। গুরু বৃহস্পতি 11 ডিগ্রি, 11 ডিগ্রির নিচে এলে অস্ত হচ্ছে। এবং শুক্র 9 ডিগ্রি, 9 ডিগ্রির নিচে এলে অস্ত হচ্ছে। এবং শনি 15 ডিগ্রি, 15 ডিগ্রির নিচে এলে শনি অস্ত হচ্ছে। এবার দেখব যে গ্রহ আপনার জন্মছকে অস্ত হয়েছে আপনাকে কি কি শুভ ফল দেবে। ধরুন আপনার জন্মছকে চন্দ্র দুর্বল, তো চন্দ্রকে আমরা কি জানি? চন্দ্র জলতত্ত্বের গ্রহ। চন্দ্র আমাদের শরীরে যত রকম লিকুইড পদার্থ আছে তার অধিপতি। তো চন্দ্র রক্তেরও কারক। চন্দ্র আবার যেহেতু চন্দ্র জলতত্ত্বের গ্রহ, জলতত্ত্ব বলতে এখানে ব্লাডকেও ধরা হচ্ছে। তো চন্দ্র আবার মনেরও কারক, রক্ত আবার মঙ্গলের কারক। আপনার জন্মছকে চন্দ্র অস্ত কিন্তু মঙ্গল বলবান। তো হতে পারে রক্ত সম্বন্ধিত কোনো দোষ এসে যায়, তো রক্তের কারক মজবুত হওয়ার কারণে আপনার শরীরেও লিকুইড পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে এর লাভ আপনি নিতে পারবেন। কিভাবে? চন্দ্র দুর্বল, মঙ্গল বলবান থাকার কারণে মঙ্গলের প্রোটেকশন নিলে পূর্ণ মাত্রায় আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আবার দেখুন, চন্দ্র মনেরও কারক। মন যদি অস্ত থাকে তাহলে কি হবে? তাহলে আপনার মন যদি অস্ত থাকে তাহলে মন কি দুর্বল হয়ে যাবে? মন বলে আপনার কি কিছু থাকবে না? সেটা তো হয় না। মন তো থাকবে, মন আপনার আছে, কিন্তু চন্দ্র অস্ত হওয়ার কারণে মন অশান্ত থাকবে। মন তো আমাদের সকলেরই অশান্ত, সে যার অস্ত আছে এবং যার মঙ্গল দুর্বল আর যার মঙ্গল সবল, সবাইয়েরই মন অশান্ত, সবাইয়েরই মন চঞ্চল। কিন্তু মন আমাদের সকলেরই অশান্ত, চঞ্চল, কিন্তু এই জাতকের মন চন্দ্র অস্ত থাকার কারণে একাধিক চিন্তা বাড়বে, মানসিক চঞ্চলতা বাড়বে আর মনস্থির থাকবে না। তাহলে মনকে যদি কন্ট্রোল করতে হয় তাহলে কি করতে হবে? চন্দ্র আমাদের জীবনী শক্তির ধারক বাহক দুই থাকছে, রবি সৃষ্টি করছে, চন্দ্র প্রকাশ করছে।
বা রক্ষা করছে। তাহলে কি করতে হবে? সূর্যকে শক্তিশালী করতে হবে, প্রোটেকশান দিতে হবে। আপনার জন্মছকে যদি কোনো গ্রহ অস্ত থাকে তাহলে আপনি নিজেই নিজের জন্মছক খুলে দেখবেন সেই অস্ত গ্রহ কিসের কারক গ্রহ এবং সেই অস্ত গ্রহ কোন তত্ত্বের গ্রহ। আমরা জানি চারটে তত্ত্ব, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব এবং জলতত্ত্ব, এই চারটে তত্ত্ব। তো সেই সম্বন্ধিত তত্ত্ব আপনার মধ্যে কম পাওয়া যাবে। আপনার জন্মছকে যে গ্রহ অস্ত আছে, আপনি আপনার জন্মছক কাউকে দেখান, আপনার মধ্যে সেই গ্রহের তত্ত্ব নিশ্চয়ই কম আছে। আপনি নিজের জন্মছকটা নিজেই বুঝতে পারবেন কত ডিগ্রি কোন গ্রহ কত ডিগ্রি কম আছে এবং কোন গ্রহ আপনার জন্মছকে কোন গ্রহ অস্ত আছে, তার উপর বিচার করে আপনি নিজেই বুঝতে পারবেন। সেরকম মনে হলে জন্মছকটা আপনারা বিচার করিয়েও নিতে পারেন। আবার এমন অনেক সময় দেখবেন, আরেকটা এক্সাম্পল আমি দিই, অনেক মানুষের দেখবেন বুদ্ধি প্রখর, এতই বুদ্ধি, কোনো বিষয়ের ওপর তার ভীষণ বুদ্ধি, কিন্তু সেই বুদ্ধিটাকে যে বিষয়ের ওপর তার ভীষণ বুদ্ধি আছে সেই বিষয়টাকে অনেক সময় সে বোঝাবার ক্ষমতা তার থাকে না। কেন থাকে না? তা বলে তার তো কথা বলার ভঙ্গি, কথা বলার স্টাইল বা কথার ফোর্স যে কম আছে তা তো নয়, সবই ঠিক আছে, কিন্তু সে বোঝাতে পারছে না। তাহলে এখানে তার বুধের কোনো তত্ত্বের তার মধ্যে কম আছে, সেই জন্যেই সে বোঝাতে পারছে না। সেইটা বিবেচনা করে সেই জায়গাটা প্রোটেকশন নিতে হবে, তাহলেই শুভফল পাওয়া যাবে। এই হলো বন্ধু আজকের ভিডিও। ভিডিওটা দেখুন, কতটা কি বুঝতে পারলেন, কতটা আমি বোঝাতে পারলুম। দেখুন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।